কিসের সমাবেশ? সমাবেশটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে রোগ মুক্তি তার দোয়া হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে মিথ্যা মামলার প্রতিবাদে এবং মামলাগুলো প্রত্যাহারের প্রতিবাদে আমাদের এই সমাবেশ। এই সমাবেশে অংশ নেবেন, এটা আমি বলে দিচ্ছি যে অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম, যিনি তিন তিনবার সংসদ ছিলেন, একবার প্রতিমন্ত্রী ছিলেন এবং উনি নির্বাহী কমিটির বিএনপির সদস্য, উনি প্রধান হিসেবে উপস্থিত থাকবেন। আসলে এটাকে আমরা কিছু মনে করছি না, ওটাকে আমরা কি করছি তারা এটা তাদের ব্যাপার। আমরা প্রশাসন থেকে পারমিশন নিয়েছি, প্রশাসন আমাদের পারমিশন দিয়েছে, আমরা এখানে প্রোগ্রাম করছি। কে কী করলো এটা আমরা দেখব না, আমাদের দেখবেন কালকে 10 হতে 12 হাজার লোক হবে এখানে, সাধারণ জনগণও দেখবে আমরা কি করতে যাচ্ছি এবং কে কী করলো এটা নিয়ে আমরা কোনো এটাকে আমরা এখানে আমলে নিচ্ছি না। আসলে কারা বানচাল করতে চায় এটা তো আমরা জানি না। কালকে মাইকিং করা হয়েছে এখানে, আমি অনেককে জিজ্ঞাসা করেছি, আমরা নিজেরাই জানি না এটাকে আওয়ামী লীগের লোক করলো নাকি বিএনপির লোক করলো, সেটা ওরাই বলতে পারে না। তাহলে আমি তাদেরকে কীভাবে প্রশ্ন করব কারা করছে? ওপেন যদি আপনাদের কাছে কোনো প্রোগ্রাম থাকে যে অমুকে করতে চায়, আপনার কাছে বলে, তাহলে আমাকে প্রশ্ন করতে বলেন যে ও বলছে এখানে কাউন্টার প্রোগ্রাম হবে, তো নাম সহ বলতে পারেন, আমি তার জবাব। যুবদলের আহ্বায়ক সোনারগাঁ থানার স্বপন, শহীদুর রহমান স্বপন, তাকে আমি ফোন করেছিলাম। সে বলছে আমাদের যুবদলের কোনো প্রোগ্রাম নেই এবং ইউনিয়নেরও নেই, থানাও নেই, তাহলে এটা কোত্থেকে আসে আমার জানা নেই। যেহেতু সে সরাসরি কথা বলেছে যে আমাদের কোনো যুবদলের প্রোগ্রাম নেই এবং বলেছে যে কারা করতেছে আমাদেরকে বলেন, আমরা তাদেরকে বহিষ্কার করব, সেটা আমাকে বলেছে। আমি বার্তা দিতে চাই, যারা বিশৃঙ্খলা করতে যাচ্ছে, যদি তারা বিএনপি করে থাকেন অবশ্যই আমি মনে করি কালকে আমাদের সাথে সামিল হবেন এবং আমাদের বক্তব্য শুনবেন। এবং তারা বিশৃঙ্খলা করছে, আমি তো বিশৃঙ্খলা কাউকে দেখি না, কারা করতেছে দেখি না, সরাসরি আমাদের কাছে আসে আজকে বলবে যে কেন বিশৃঙ্খলা করছে, কারণ প্রোগ্রামটা হবে বিএনপির প্রোগ্রাম হবে তারেক রহমানের সম্পূর্ণ মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য। এবং দেশনেত্রী এবং খালেদা জিয়া অসুস্থ, আপনারা জানেন, দীর্ঘ বছর কারাগারে ছিলেন, তার রোগ যে অবস্থা, তাকে রোগ মুক্তির জন্য একটা আমাদের দোয়া হবে। এই দোয়া যারা বিশৃঙ্খলা করবে তারা আমাদের দলের লোক হতে পারে না। তাই আমি বলবো তাদেরকে, তারা আমাদের প্রোগ্রামে আসুন, আসে আমাদের বক্তব্য শোনেন এবং আপনাদেরকে বক্তব্য রাখারও সুযোগ দেবো, আপনারা বক্তব্য রাখতে পারবেন। ইনশাআল্লাহ 10 হতে 12 হাজার লোক একসঙ্গে হবে এবং অনেকে বলে বেশি হতে পারে, আমি 10,000 থেকে 12,000 বলছি।
ঠিক আছে, আমরা তো 22,000 বলে 5,000 করতে পারবো না, আমাদের 10,000 বলে 2,000 বাড়বে ইনশাল্লাহ।
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো Mridha rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা Baktaboli Khaja market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।